বাঁকদহ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল রানিং ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। রবিবার বিকেলে বাঁকুড়ার গঙ্গাজলঘাটি বাঁকদহ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আটটি টিমের রানিং ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হল বাঁকদহ স্পোর্টিং ক্লাব ফুটবল মাঠে। ফাইনালে জামগাড়ি দীপক একাদশ আর জহিরা ঋষিকা বাকুল ফুটবল টিম মুখোমুখি হয়। দুই দলের মধ্যে টানটান উত্তেজনায় খেলা চলতে থাকে। শেষমেশ জামগাড়ি দীপক একাদশ জয়ী হয়। বিজয়ী দলকে 25,000 টাকা আর ট্রফি দেওয়া হয়, আর বিজিত দলকে 20,000 টাকা আর ট্রফি দেওয়া হয়। এছাড়াও প্রতি খেলায় man of the match, man of the series, best defence, best goalkeeper সহ নানা পুরস্কার দেওয়া হয়। খেলা দেখতে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিনের খেলায় একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এটা আমাদের 17তম বর্ষ, 17তম বর্ষ পদার্পণ করলো।
এই খেলায় মোট কতগুলো টিম অংশগ্রহণ করেছিল?
আটটি টিমের মধ্যে খেলা অংশগ্রহণ করেছিল। তার আজকে পরিসমাপ্তি হলো। আজকে আমাদের মেগা ফাইনাল ছিল, তা আমাদের কিছুক্ষণের মধ্যে সমাপ্তি হলো। এবং দুটি টিম ছিল, জোড়হিরা রসিকা বাখল ফুটবল টিম এবং জামগাড়ি দীপক একাদশ ফুটবল টিম। জামগাড়ি দীপক একাদশ উইনার্স এবং রানার্স হচ্ছে জোড়হিরা ঋষিকা বাখল ফুটবল টিম। আমরা চাই যুব সমাজকে, আমরা যেভাবে দীর্ঘদিন ধরে খেলাটিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আমাদের যে সকল ইয়ং ভাইয়েরা যুব সমাজ আছে, তাদেরকে আমরা চাইবো যে মাঠের মধ্যে এসে প্রতিদিন যেন তারা ফুটবল খেলে, আমাদের ক্লাবেরও উন্নতি হয় এবং আমরা পাশাপাশি যে সকল অঞ্চল বা গ্রামগুলি আছে, তারাও যেন আমাদের থেকে কিছু শিক্ষা নেয় যে বাঁকদহ গ্রামীণ স্পোর্টিং ক্লাব প্রতিদিন ফুটবল মাঠে ছেলেরা প্রতিনিয়ত ফুটবল খেলতে যায়। এই উৎসাহ আমরা সবাইকে দিতে চাই।